এ এক ব্যতিক্রমী উদাহরণ। বাড়ির ছাদে পুকুর, সেই পুকুরে প্রচুর পদ্ম, গরম থেকে রক্ষা। ছাদের মধ্যে রয়েছে পুকুর, আর সেই পুকুরে চাষ হচ্ছে পদ্ম। অবাক হয়ে যাচ্ছেন নাকি? ভাবছেন এই আবার হয় নাকি? বাড়ির ছাদে আবার পুকুর হয় নাকি? কিন্তু ছাদের পুকুরে কিভাবে পদ্ম চাষ সম্ভব? আসলে চাইলে সবই সম্ভব। শহরে পুকুরের সংখ্যা কমে গিয়েছে, কিন্তু তার মধ্যেই বাড়ির ছাদে পুকুর তৈরি করে সেই পুকুরে পদ্ম সহ বিভিন্ন ফুল ও ফলের চাষ করেই তাক লাগিয়ে দিয়েছেন জলপাইগুড়ির এক দম্পতি। প্রকৃতির ওপর অত্যাচার বাড়তে থাকায় ক্রমশই কমে আসছে জলাশয়, পুকুর এবং ডোবার সংখ্যা। প্রতিদিন জলাশয়, পুকুর বুজিয়ে ফেলা হচ্ছে। আজ এমন পরিস্থিতি হয়েছে যে জলপাইগুড়ি শহর এখন প্রায় পুকুর শূন্যই বলা যেতে পারে। ফলে জলপাইগুড়ি শহরের পুকুরে ভেসে থাকা গোল পাতাযুক্ত পদ্মের দেখাই আজকাল মেলে না। সেই দুঃখ ঘোচাতে জলপাইগুড়ি শহরের আনন্দপাড়ার নিজের বাড়িতে দোতলার ছাদে পদ্ম চাষ করে সকলকে তাক লাগালেন জলপাইগুড়ি শহরের এক দম্পতি। জলপাইগুড়ি কদমতলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শারীর শিক্ষা বিভাগের শিক্ষিকা প্রভা সরকার এবং তার স্বামীর ঐকান্তিক প্রচেষ্টায় বাড়ির ছাদেই চাষ হয়েছে জলপদ্মের। বিরাট বড় বড় জল ভর্তি গামলায় বেশ সুন্দর করে ফুটে রয়েছে গোল পাতা বিশিষ্ট জলপদ্ম। দেখলে বোঝাই দায় যে এই পদ্ম পুকুরের নয়, ছাদ পুকুরের। এই পদ্ধতিতে পদ্ম চাষ করায় লাভ হয়েছে। অপরদিকে এবার গরমে সবাই অতিষ্ঠ। এবছর জলপাইগুড়ি শহরে যে হারে গরম পড়েছে তাতে নাজেহাল অবস্থা জলপাইগুড়িবাসীর। তাই এভাবে ছাদে জলপদ্ম চাষ করার কারণে তার ছাদ এবং ঘরের ভেতর বেশ ঠান্ডা থাকছে বলেই জানালেন ওই দম্পতি। একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে, অন্যদিকে ঘর থাকছে ঠান্ডা। বাড়ির রং সাদা হলেও এই বাড়ি যেন সবুজ আকার ধারণ করেছে। বিরল এই দৃশ্য দেখতে আশেপাশের বহু মানুষের এই আনাগোনা লেগেই থাকে সরকার দম্পতির বাড়িতে।
ওই জিনিসটা বললে মেনলি এইভাবেই না জলটাকে পরিষ্কার স্বচ্ছ রাখতে হয়।
প্রতিদিন?
প্রতিদিন না, 2 দিন অন্তর অন্তর, 3 দিন। এই যে আমি হাতে সাপোর্ট দিচ্ছি কিন্তু।
মানে মাটির সাথে জলের চাপটা পড়ছে না, জলের চাপটা।
হ্যাঁ হ্যাঁ, ওভারফ্লো করে দিলাম, ওভারফ্লো করে দিলাম।
মানে স্কুল।
আমার 6টার মধ্যে কাজ হয়ে যায়, বুঝতে পারলা? প্রভা সরকার, আমি শারীর শিক্ষার শিক্ষিকা, কদমতলা গার্লস হাই স্কুল।
কি কাজের সাথে যুক্ত আপনি? আর কি চাষ করছেন, মানে কি বাড়ির ছাদে কি লাগিয়েছেন?
বাড়ির ছাদে তো এবার পদ্ম চাষ করেছি।
কেন এই চাষ?
দেখো, প্রকৃতি তো নিজের ভারসাম্য এখন হারিয়ে ফেলছে, সেই ভারসাম্যটা ধরে রাখার জন্য ছোট টবের মধ্যে, গামলার মধ্যে আমি পদ্ম চাষ করেছি। গামলাতে পদ্ম চাষ করলে আমার ঘরটা ঠান্ডা থাকবে,
মানে ছাদের থেকে ছাদটা গরম হবে না,
ছাদটা গরম হবে না, ঘরটাও ঠান্ডা থাকবে। আবার হচ্ছে ফুলগুলি ফুটবে, সেগুলি হ্যাঁ একদম সকালবেলা ঘুম থেকে উঠে যখন পদ্ম ফুল দেখি সত্যি আমার মনটা ভরে যায়।
করলে ঘুম থেকে উঠে একটা। আপনার নাম কি?
আমার নাম প্রভা সরকার।
আমার নাম হচ্ছে নিরানন্দ মল্লিক।
আপনি কে?
আমি হচ্ছি ওনার হাজব্যান্ড।
আচ্ছা, বললাম দাদা, এই যে দিদি তো এইভাবে একটা জলপদ্ম চাষ করে অভিনব,
হুম হুম এখন ওনার অনেক দিনেরই ইচ্ছা আর কি, ইচ্ছাটা উনি অনেক চেষ্টার ফলে তৈরি করেছে আর কি। তা আমিও সহযোগিতা করেছি, মাটি টাটি সহযোগিতা এনে দিয়ে।
কেমন লাগে এখন জলপদ্ম ছাদে দেখা যাচ্ছে?
এটা তো একটা আশ্চর্যজনক মানে ফুল আর কি, মানে ছাদের মধ্যে করা আর কি, মানে এটা আশ্চর্যই হচ্ছে আর কি। হ্যাঁ, পুকুরকে ছাদে নিয়ে আসা, মানে টবের মধ্যে মানে পুকুর বানানো, মানে এটা অভিনব আর কি।
জলপদ্ম
ছাদের মধ্যে জলপদ্ম করেছি, মাত্র 3 মাস হয়নি এখনো, হবে হবে, কিন্তু এর মধ্যেই এত সুন্দর ফুল ফুটেছে, সত্যি আমার অবাকই লাগলো। পুকুরের পদ্ম চাষ ছাদে টবের মধ্যে নিয়ে আসা, এটা সত্যি একটা আশ্চর্যজনক বিষয়, যার জন্য আমার সত্যি খুব ভালো লাগছে। এই তো। আর হচ্ছে এখানে হচ্ছে 5টা আইটেম আছে, তার মধ্যে 4টা আইটেম হয়েছে, দুটো এখনো, এই যে একটা আছে ওখানে একটা আছে, দুটো এখনো ফুল দেয়নি।
কিভাবে করলেন?
আমি অপেক্ষা করে আছি ওই ফুলের আশায়।
জলপদ্ম হঠাৎ চাষ করার ইচ্ছা কেন? স্কুল বন্ধের জন্য, সময় কাটানোর জন্য, নাকি সারা বছর করবেন আশা করছেন?
না না, সারা বছর তো হবে না, মেনলি প্রত্যেকেরই একটা সিজন থাকে। তো এইবার হচ্ছে এই তো জুন, জুলাই, আগস্ট এই সময়টাই বেশিরভাগ হয় পদ্ম। এইবার হচ্ছে আমার মনে হলো যে সব ফুল চাষ তো হয়ই, ন্যাচারাল যেটা হয় হয়, ছাদে বিভিন্ন রকমের ফুল হয়, কিন্তু পদ্মটা হচ্ছে একটা দুর্লভ, যেটা পুকুরের চাষটাকে একটা ছোট্ট টবে এনে সেটাকে একটা
সাফল্য
সাফল্যে নিয়ে আসা, সেটাই হচ্ছে বড় পাওনা। আমার
কোথা থেকে এনেছিলেন এর বিছন বা গাছ?
এই বীজটা আমি ফালাকাটার থেকে নিয়ে আসছিলাম, আমার এক মাস্টারমশাই দাদা আছেন, ওনার থেকে আমি নিয়ে আসছিলাম। কিভাবে চাষ করতে হয় ওনার কাছে শুনে আসলাম, তারপরে তো এই তো প্রচেষ্টা সার্থক হলো। এখন ছাদটা গরম হলে ঘর গরম হয়ে যাচ্ছে, এবার ছাদের উপরে যদি টবের মধ্যে আমি পদ্ম চাষ করি, সেই ব্যালেন্সটা ঠিক থাকতেছে, তার জন্য হচ্ছে আমি পদ্ম।
হয়ে যাচ্ছে। আপনি তো দেখলাম।